আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আহ, আপনারা তো মাঝে মধ্যেই বাচ্চুর ভায়োলিন শুনেন, আমি চেষ্টা করি আপনাদের শোনানোর জন্য, এবং আমার যে গানগুলো অনেক বেশি ভালো লাগে সেই গানগুলি আমি আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করি। বাংলাদেশে আসলে এমন কিছু গান আছে যে গান প্রজন্ম থেকে প্রজন্ম সবাই শুনে গিয়েছে, হয়তো পরবর্তী প্রজন্ম শুনবে, এবং এই গানগুলো কখনো পুরনো হয় না। সেই রকম একটি গান আমি বাচ্চুকে বলেছি বাজানোর জন্য। আমি জানি আপনারা সবাই এই গানটি শুনেছেন, কোন গানটি বাচ্চু বাজালো সেটি আপনারা কমেন্টস বক্সে লিখবেন। আমার বিশ্বাস কমেন্টস বক্সে সবাই সঠিক উত্তর দিতে পারবেন। তারপরও যদি কেউ না পারেন কমেন্টস বক্স কিন্তু দেখা যাবে না, আপনি আপনার উত্তরটি দিবেন। হ্যাঁ, আমরা তাহলে গানটি শুনি। বাচ্চু, আমি যে গানটির কথা বলেছি। ওকে। চমৎকার বাজিয়েছে নিঃসন্দেহে। আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে ওর এই ভায়োলিন বাজানো। কোন গানটি বাজালেন নিশ্চয়ই আপনারা অনেকেই বুঝতে পেরেছেন। আপনারা একটু কমেন্টস বক্সে লিখে দিবেন। আমরা আবারও আপনাদের কাছে বাচ্চুকে নিয়ে হাজির হব অন্য কোনো গান, অন্য কোনো ভায়োলিনের সুর নিয়ে। ধন্যবাদ সবাইকে।